আজকে আমি তোমাদের যেটা শেখাবো সেটা হলো গ্রামারে am, is, are, was, were ব্যবহার, ঠিক আছে? তো এগুলিকে বলা হয় Be Verb. ওকে, এই বি ভার্বের ব্যবহার ইংলিশ গ্রামারে বা আমরা সেন্টেন্সে কীভাবে ব্যবহার করতে পারি সেটা আমি আজকে তোমাদের শেখাবো, ঠিক আছে? তো am, is, আর এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে ভার্বের প্রেজেন্ট টেন্সে আমরা এটা ব্যবহার করতে পারি। কী ভার্ব হিসাবে? Be Verb হিসাবে, ঠিক আছে? তো আমরা এই বি ভার্বগুলো প্রেজেন্ট টেন্সে ইউজ করব আর was, were past টেন্সে ইউজ করব, ঠিক আছে? এইবারে আমাদের জানতে হবে যে অ্যামটা কোথায় বসে। অ্যামটা শুধুমাত্র ফার্স্ট পার্সনে ব্যবহার হয়, মানে I, only I. তো অ্যামটা হলো I, first person, okay, first person singular number, okay, first person singular number, first person singular number, singular number. তাহলে অ্যামটা আমরা কোথায় ব্যবহার করবো? First person singular number, okay. So যেমন I am going to school, okay, I am Rina. আমি যখন কাউকে ইন্ট্রোডিউস করবো তখন আই দিয়ে I am, ওকে। যখন আমি কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করবো, I am going, I am sleeping, I am singing, I am reading, I am writing, okay. তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো অ্যাম। এইবার আসবো আমরা is. Is কোথায় বসে? ইজ হলো third person singular number, only third person singular নাম্বারে ইজ হয়। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে ইজ ব্যবহার করি, ঠিক আছে? যেমন he is a boy, she is a girl, okay, he is going to school, he is running in the field, he is walking on the road, okay. তো ইজ আমরা ব্যবহার করব থার্ড পার্সন এবং যে কোনো নামের ক্ষেত্রে, রাম, শ্যাম, সীতা, গীতা, রিনা, টিনা, যে কোনো নামের পরে আমরা ব্যবহার করব কি? Is, okay. Rita is singing, Soma is dancing, Tonu is farming. Okay, তো is only third person singular নাম্বারের ক্ষেত্রে বসে এবং প্রেজেন্ট টেন্স। ওকে, এরপরে আমরা আসবো আর। আর কোথায় হয়? আর ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। ওকে, আরটা হয় প্লুরাল নাম্বার এবং এই তিনটে person, first person, second person আর থার্ড পার্সনের প্লুরাল নাম্বারে আর বসে। ওকে, যেমন you are a doctor, they are my friends, okay, we are teachers. So আর এর ব্যবহারটা বসছে অনলি প্লুরাল নাম্বারের ক্ষেত্রে এবং সেটা প্রেজেন্ট টেন্স হলো। এবার আমরা শিখব was were. ওকে, তো was were বলে দিয়েছি অলরেডি, এটা পাস্ট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম। তো ওয়াজটা কখন আসে? ওয়াজ হয় third person singular number, third person singular নাম্বারে ওয়াজ হয়। যেমন he was there, she was in my house yesterday. Okay, তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে আমরা ওয়াজ ইউজ করব। Rina was singing, Tonu was dancing, Shima was sleeping yesterday, the boy was working homework yesterday. Okay, তো আমরা ওয়াজের ব্যবহার করবো পাস্ট কন্টিনিউয়াসে। Were third person, first person and second পার্সনের প্লুরাল নাম্বারের ক্ষেত্রে বোঝায়। ওকে, তো ওয়্যারটা first person, second person and third পার্সনের plural number, means we were in Rina's house yesterday. Okay. We were doing this work 2 days before. Okay. So we were going there. We were sleeping. We were singing. You were cooking. They were playing. Okay. They were farming. We were doing. You were dancing. They were coming. You were going. Okay. So third person, first person and second person plural number, only were plural number ক্ষেত্রে were plural number. Okay.
ওকে, তো আজকে আমরা শিখলাম be verb, am, is, are, was, were complete. যদি কোনো প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং পরের ভিডিওতে আমি আরও বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।